আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে যারা স্বামীর মহব্বত পাচ্ছেন না, স্ত্রীর মহব্বত পাচ্ছেন না, অথবা কাউকে বিয়ে করতে চাইতেছেন, সব কিছু ঠিক ছিল, এখন সব কিছু এলোমেলো হয়ে গেছে, কেউ অমত পোষণ করতেছে, বিয়ে হচ্ছে না, তাহলে আজকের এই তদবিরটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ যে অমত পোষণ করতেছে সে রাজি হবে, অর্থাৎ আপনার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হবে। তো ইয়াকিন ঠিক রেখে যদি আপনারা আমল করেন তাহলে অবশ্যই আমল দ্বারা আপনি উপকার পাবেন, তদবির দ্বারা আপনি উপকার পাবেন। তো আজকের যে তদবির, এটা দূর থেকে আপনি করতে পারবেন, এটা কঠিন কোনো তদবির নয়। আর বিশেষ করে আমি যে ভিডিওগুলো দেই সবগুলাই সহজ, যেগুলো আপনারা করতে পারেন ওইগুলোই দেই। হুদা যে আপনাদেরকে খামোখা একটি এমন কোনো কিছু দেব যেগুলো আপনারা করতে পারবেন না, অথবা এমন এমন কোনো কিছু বলবো যে বলার কারণে আরেকটা ভিডিও দেখতে হবে, ওইরকমও কোনো কিছু নয়। যে ভিডিওতে যেটা বলি এ টু জেড বলি, যতটুকু বলবো ততটুকুর উপর আপনি আমল করিয়ে ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। আর এখান থেকে যদি আপনি প্রশ্ন তুলেন, সারাদিন আপনি প্রশ্ন করবেন, প্রশ্ন শেষ হওয়ার মতো নয়। আর যত প্রশ্ন তত সমস্যা, কারণ এটার প্রমাণ হচ্ছে সূরা বাকারাতে ওই যে গরুর কথা, একটা গরু আল্লাহর রাস্তায় দান করার কথা বলা হয়েছিল, পরবর্তীতে তারা বলছে কীরকম হতে হবে, কোন সাইজের হতে হবে, কত বড় হতে হবে, কোন কালার হতে হবে। তো যত প্রশ্ন তত সমস্যা ঘটছে। সেই জন্য মনে করেন যেটুকু কিতাবে লেখা আছে আমি ততটুকু বলবো, আপনারা ততটুকু করবেন, এর বেশি আর কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই, যতটুকু আছে ততটুকু, ঠিক আছে। আর অবশ্যই আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস। আর ওই যেটা বলছি, মনে করেন বিয়ের জন্য আপনি এটা করতে চাইতেছেন, এটাও বুঝবেন সে আপনার তকদিরে থাকতে হবে। সে হান্ড্রেড পার্সেন্ট আপনার তকদিরে আছে নাকি, যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার উল্টা হয়ে যায়, তার শুধু তার পরিবার না, তারপরেও এটা কোনো অবস্থাতে সম্ভব না, আপনি পাবেনই। আর যদি এরকম হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট সে অন্যের কপালে, তাহলে দেখবেন এ থেকে সেই, সেই থেকে সেই, সব কিছু ঠিক, তারপরে উনি রাজি নয়, এরকম না হবে না। এটার জন্য আফসোস করে লাভ নেই। এটা মনে রাখবেন যে আপনার তকদিরে নাই, তাহলে দেখবেন আর কোনো কষ্ট নেই, ঠিক আছে। তকদির তো অবশ্যই মানবেন, শুধু মুসলমান না, অনেক বিধর্মীরা যারা আমার কাছে ফোন দেন তারাও বলেন যে তকদির মানেন, ঠিক আছে। তো তকদির যদি আপনি মানেন তাহলে আপনার আপনি আর কষ্ট কিসের, কোনো অসম্ভব কষ্ট পাবেন না, কারণ আপনি বুঝবেন যে এই জিনিসটা আপনার না, সেই জন্য আপনি পান নাই। তাহলে পরের জিনিস পরের জিনিসের জন্য আপনি আফসোস করে আর আপনি কষ্ট পেয়ে লাভ আছে? কোনো লাভ নেই। তো যাই হোক, আসলে কোন জেনে নেই কী করতে হবে। নিম্নের নকশাটি ইহা মেশক জাফরান কালি দ্বারা লিখিয়া কবচ বানাইয়া গলায় কিংবা ডান হাতে বাঁধিবে। আল্লাহর রহমতে যে কোনো মানুষ তার প্রতি বাধ্য হইয়া যাইবে, ইহা লেখকের পরীক্ষিত। তো লেখকের পরীক্ষিত, লেখক কোনো মঙ্গল গ্রহ থেকে আসেন নাই, লেখক আমাদের মতো মানুষ ইনশাল্লাহ। এতটুকু এই নকশাটা আপনারা মেশক জাফরান দিয়ে লিখবেন, লিখে ওইটা আপনি আপনার ডান হাতে, মহিলা হন পুরুষ হন, ডান হাতে দিবেন অথবা গলায় দিবেন, গলায় দিয়ে রাখবেন। এটাতে তার কোনো নামের প্রয়োজন নেই। তারপরে যদি আপনি বুঝেন যে নাম ছাড়া এলোমেলো লাগতেছে, যে কেমনে হবে কি হবে, তাইলে অপর পৃষ্ঠায় আপনি নাম দিয়ে দিবেন, বাংলাতে দেন, ইংলিশে দেন, আরবিতে দেন, ফার্সিতে দেন, আপনার যে ভাষায় ইচ্ছা সেই ভাষায় দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এটা আপনারা ব্যবহার করবেন, একুশ দিন পর্যন্ত ব্যবহার করবেন, যে কোনো দিন যে কোনো সময় থেকে করা যাবে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।